পড়াশোনা বিষয়ক আরেকটি সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে জানতে পারলাম মালয়েশিয়ায় স্নাতকোত্তরের সুযোগ একটি সংবাদ নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। আজকের এই ভিডিওটিতে এই সংবাদের বিস্তারিত থাকবে। এখানে দারুণ কিছু বিষয় আছে, যেখানে বয়সের বিষয়টা কিন্তু পঁয়তাল্লিশের বেশি নয়, পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এই ধরনের এডুকেশনে যোগ দেওয়া যাবে। তো সব বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে চলুন আজকের বিষয়টি বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পত্রিকাটি লিখেছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে মালয়েশিয়া সরকার। Malaysian Technical Cooperation Programme M T C P এর আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করা হবে। বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ। উনিশশো আশি খ্রিস্টাব্দ থেকে মালয়েশিয়ায় এই স্কলারশিপ চালু রয়েছে। স্নাতকোত্তর প্রোগ্রামের মেয়াদ দুই বছর থেকে তিন বছর। এখন পর্যন্ত একশো চুয়াল্লিশটি দেশে চৌত্রিশ হাজারের বেশি শিক্ষার্থী এই স্কলারশিপের আওতায় মালয়েশিয়ায় পড়াশোনা করার সুযোগ পেয়েছেন। এই স্কলারশিপ যারা নেবেন তারা কি কি সুযোগ সুবিধা পাবেন? এই স্কলারশিপের আওতায় জীবনযাপন ভাতার খরচ, বই, টুলস, বাড়ি ভাড়া, পারিবারিক সহায়তা, প্লেসমেন্ট, থিসিস, ভ্রমণ, ব্যবহারিক প্রশিক্ষণ, অধ্যয়ন, বেতন ও মেডিকেল ভাতা সহ ভিসা ফি দেওয়া হবে। অর্থ প্রদানের পদ্ধতি: অংশগ্রহণকারীরা তাদের ব্যক্তিগত সঞ্চয় অ্যাকাউন্টের মাধ্যমে স্কলারশিপ বিভাগ মালয়েশিয়ার উচ্চশিক্ষা মন্ত্রণালয় থেকে ভাতা এবং অন্যান্য সুবিধা পাবেন। এক্ষেত্রে শিক্ষার্থীদের ব্যাংক ইসলাম মালয়েশিয়া বারহাদে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আবেদনের যোগ্যতা সমূহের মধ্যে রয়েছে শিক্ষার্থীকে অবশ্যই উন্নয়নশীল দেশের নাগরিক হতে হবে, বয়স পঁয়তাল্লিশের বেশি নয়, স্নাতক ডিগ্রিধারী হতে হবে, একাডেমিক ফলাফল ভালো হতে হবে। সেই ভালোর পরিমাণটা হলো স্নাতকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা ন্যূনতম সিজিপিএ তিন দশমিক পাঁচ ব্যাচেলার বা সমতুল্য স্কোর, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, আইএলটিএস এর সর্বনিম্ন স্কোর ছয়, টোফেলে সর্বনিম্ন স্কোর ষাট অথবা পূর্ববর্তী ডিগ্রিগুলো ইংরেজি মিডিয়ামে সম্পন্ন করা থাকতে হবে। ইতোমধ্যে অন্য কোনো মালয়েশিয়ান সরকারি বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীরাও আবেদন করার সুযোগ পাবেন। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, সিভি ও স্কলারশিপের আবেদন ফরম, যে কোনো মালয়েশিয়ান ইউনিভার্সিটির অ্যাডমিশন লেটার, দুজন ব্যক্তির রিকমেন্ডেশন লেটার, সত্যায়িত একাডেমিক ট্রান্সক্রিপ্ট, স্টেটমেন্ট অফ ইন্টেন্ট, আবেদন প্রক্রিয়া। এখানে আবেদনের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, আমি এটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে যাব। আপনারা এই লিঙ্কটা কপি করে এখান থেকে গুগলে গিয়ে আপনারা দেখতে পারেন। তো এই লিঙ্কে গেলে আপনি কি পাবেন আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই লিঙ্কটায় আমি এসেছি, ওই লিঙ্কে আসলে আপনারা এই ধরনের একটি ফর্ম পাবেন। এটা হলো রেজিস্ট্রেশন ফর্ম। যাদের এই সাইডে অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করতে পারবে, আর যাদের অ্যাকাউন্ট নাই তাদের রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে কি কি দিতে হবে সব কিছু এখানে আছে। এখানে আপনার স্টাডি মাস্টার্স ডিগ্রি বিষয় বলা আছে, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ফুল নেম, একটি পাসওয়ার্ড দিতে হবে, আবার সেই পাসওয়ার্ডটি কনফার্ম করতে email address, date of birth এবং দেশের বিষয়টা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দিয়ে এখানে রেজিস্টার যে বাটন আছে এই বাটনটায় ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি কিন্তু যে পাসওয়ার্ড দিয়েছিলেন এবং ইমেল দিয়েছিলেন ওই পাসওয়ার্ড দিয়ে আর ওই ইমেল দিয়ে কিন্তু আপনি এখান থেকে লগ ইন করে আবেদন করতে পারবেন। তো এই ছিল আমার আজকের আয়োজনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যারা এ ধরনের সুযোগ গ্রহণ করতে চান তারা এখানে আবেদন করতে পারেন। এই আহ্বান রেখে সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।